আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা একটা গ্রিন হাউস। গ্রিন হাউস, এখানে আপেল, কমলা, তারপরে শসা, এক কথায় বাংলাদেশে যেমন আমরা খুব সহজে মাটিতে ফলের বাগান তৈরি করি বা ফল হয়, রাশিয়াতে আসলে এরকম হয় না। তো এটা একটা বড়, অনেক বড় গ্রিন হাউস। তো এখানে খুব সুন্দর পরিবেশ। এখানে এখন ৫টা বাজে, ৫টার সময় সবাই কাজ করে চলে বের হচ্ছে। অ্যাকচুয়ালি এখানে প্রচুর লোক প্রয়োজন, কিন্তু যে সমস্যাটা হচ্ছে ভাষা। রাশিয়ান ভাষা যদি না জানা হয় তাহলে সেক্ষেত্রে কাজ করাটা কিন্তু সো টাফ। যারা আসার আগ্রহ আছে তাদেরকে অবশ্যই কিন্তু ভাষা শিখতে হবে, ভাষা জানতে হবে। ভাষা জানলে এখানে বাংলাদেশি টাকায় আপনি ৩,৫০০ টাকাও পার ডে আর্নিং করতে পারবেন। তো এটা একটা মেসেজ যে কাজ করতে হলে রাশিয়াতে যদি একটা ভালো অ্যামাউন্টের জব করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই রাশিয়ান ভাষায় পারদর্শী হতে হবে। রাশিয়ান ভাষায় পারদর্শী না হলে তারা কিন্তু জবে নেয় না।
А вы же учитесь, да? А как вы хотите устроиться на работу? Вы официально хотите?
Yes, yes, yes.
Официально?
Official.
Или просто подрабатывать?
Yeah.
Да? Так зайдите вон, туда зашли, поговорили. Там есть это самое. Вот женщина стоит с отдела кадров.
Okay, yeah.
Да, вот отдел кадров женщина стоит.
This is video. Как вас зовут?
Женя.
Женя.
Да, просто вот зашли туда, там охрана.
Yeah.
Спросили, да, или написали, если, допустим, не знаете, написали там.
Yeah.
Хотим работать. Да.
Работай, yeah.
Да, ну все, туда зашли, что тут стоите? Или вот женщина с отдела кадров, подойдите, спросите у нее.
আচ্ছা। ওকে, хорошо.
И все.
তো উনি যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে আপনাদের যদি জবের দরকার হয়, এখানে প্রচুর ভ্যাকান্সি আছে। আপনারা ম্যানেজারের সাথে কথা বলুন এবং রাশিয়ান ভাষায় আপনারা কথা বলা শিখলে বা রাশিয়ান ভাষায় যদি কথা বলতে পারেন তাহলে প্রচুর জবের ব্যবস্থা আছে, আপনারা কথা বলে দেখতে পারেন। তো অ্যাকচুয়ালি খুব ভালো অপরচুনিটিস এখানে রয়েছে, কিন্তু অবশ্যই ভাষা জানতে হবে। এটা হচ্ছে আজকের দিনের মেসেজ। এখানে আপেল বাগান থেকে শুরু করে ফলের সমস্ত বাগান, আর এখানে গ্রিন হাউস আপনারা নেটে একটু সার্চ দিলেই পাবেন যে গ্রিন হাউস দেখতে আসলে কেমন। হ্যাঁ, গ্রিন হাউস কেমন দেখতে হয় আপনারা কিন্তু দেখতে পাবেন।
খুব সুন্দর পরিবেশ, অনেক বড় একটা ভিতরে অনেক বড় একটা জায়গা। তো আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।